আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরা সবাই ভালো আছি। তো আপনারা সবাই দোয়া করবেন সুরাইয়ার ছেলের জন্য, আল্লাহ যে সুরাইয়ার ছেলেরে ভালো রাখে, সুস্থ রাখে। তো সুরাইয়ার কোন দিকে আমরা ঠান্ডা আসিল, কাশি আসিল, মাশাআল্লাহ দিলে কিছু কমছে। কাশিটা কমছে না সুরাইয়া? অনেক অনেক কমছে। তো সুরাইয়ের বাবা কাশির ওষুধ আনছিল, ঠান্ডার ওষুধ আনছে, খাইছে, মাশাআল্লাহ দিলে কমছে। তো সুরাইয়া বৈশা বৈশা বাবুর খেতাটি বাস করতেছে। তো আয়াতের খেতা, দিশানের খেতা কামে লাগিয়ে গেছে গা, মাশাআল্লাহ দিলে বাবুর। তো খেতা বাস করতেছে। তো সুমায়া আজকে বাস করে নাই, সুমায়া বান্ধবীর বাসাত গেছে পড়তে। তো স্কুল তো খুললা লাইব 26 তারিখে। তো সুমায়া কইছিল স্কুল খুলবো 3 তারিখে, অনেক 3 তারিখে আর খুলবো না, শিক্ষামন্ত্রী তো স্কুল খুললা দিছে 26 তারিখে। সুমায়া 26 তারিখ সকালে স্কুলে যাইব। তো সুমায়া গন্তিক ঘরে টুকটাক সব কাজই করে, রান্না করে, আবার বাবুর মাঝে মাঝে খেতা দই, আমিও দই, মায়ের দই, সুরাইরে তো দেই না কিছু করতে। তো সুরায় শোল কিন্তু কখনো সুস্থ হয় না গিয়া। তো সুরাইরে কইতাছে, সুরায়ার শ্বশুর শাশুড়ি কইতাছে আয়া নিত গা। তা আমরা অনেক দিতাম না, দিল আরো 4-5 মাস পরে দিমু। তো সুরায়ার শ্বশুর কইতাছে 2 মাস হইলে নিত গা, 2 মাস হইলে নিলে গা তো সুরায়া দেশে যায় কিছু করতে পারবো না বাবুরে নিয়া। তো যাই হেন খেতা কাপড় দিলে বাবুর যাই আবার ঠান্ডা লাগিয়া যাইব, এই জন্য আমি দিমু না। সুমায়ার বাবাও না করছে দিব না, একটু শক্ত হইলে বাবু পরে দিমু। তো বাবু ঘুমাইতাছে, এই যে ডাইকা রাখছি বাবুরে। তো বাবুর নাম রাখা হয় নাই, নাম রাখা হইব বাবুর। তো সুমায়ায় অনেক কিছু নামই রাখতাছে। তো সুরায়ার শ্বশুর শাশুড়ি একটা নাম রাখছে, কি নামটা রাখছে জানি এটা মনে নাই, আবার ফোন করে জিজ্ঞাসা করবো কি নাম রাখছে। এন কুরবানি গরুর পা রান্না করছি। কুকারে দিয়ে আমি রান্না করছি, অনেক পাতিলা ডাইলা দিছি। আর এনে আমার বাড়ি বউ ভাত বসাই দিছে, আমার ভাত হয়ে গেছে গা।
এনে বুড়ি রান্না করছি, তো রান্না হয়ে গেছে, মানে আবার চুলাতে ওটা নিয়ে বসাইছি গরম অনেক লাগিয়া। তো বুড়ি কিন্তু গরম গরম খাইতে হয়, গরম ভাত দিয়া। তো আমার রান্না শেষ, আমার বাইর বউয়ে রান্না বসাইব। তো গরুর চর্বি উড়াইছি আমি, এটি বিক্রি করে এলাম। তো এত তার খাওয়ান যাইব না, অল্প রাখমু আর সব বিক্রি করবো। এটা হচ্ছে আমার বাড়ির বউয়ের। তো এই পাতিলায় আছে আর ওই যে বড় পাতিলা, তো এটা ওখানে উঠানি হইছে না, তো উঠাই আমি আরেকটা পাতিলায় রাখবো। আমি প্রতি বছর বছরই গরুর তেল বিক্রি করি আর কিছু রাখি খাওয়ানোর জন্য। বাতাটা গান এ ফটল বাজি খাইয়ে শেষ করলো গো। সুরা সুমাই লাগে পানি বুয়া সুরাই লাগে বুয়া বাবা গরম করে লইয়া। আয়াত, আমি তোমার ভাত খাওয়াই দিমু, আয়ো। তুমি আজকে সারাদিনও ভাত খাইছো না। বিসমিল্লাহ। এই যে ফাঁক দিয়ে ভাত খাওয়াই দিমু তোমার, আয়ো। থালাম সুরাইরও ভাত দিয়ালা, সুরাই ভাত খাইল। ভাত বাইরে দে, আমি আয়ত্রে দেই খামু। আমি আগে আয়ত্রে খাওয়াইল, আয়ত্রে আগে খাওয়াইল। ভাত এক সাইডের তো ভাত, এক সাইডের তো ভাত না পারলে ভাত ইয়ে করে। লবণ পানি সানি সব কিছু লইয়া। এই যে আয়াত, এই যে তোমার লাগে ভাত আনছি, দেখছো নি আমি কিদা ভাত আনছি, দেখছো? এই দেখো ভাত আনছি কিদা। তুমি যে সারাদিন খাইছো না ভাত, এই দেখছো মাই তোমার আমি খাওয়াম। আচ্ছা লাগাই তোমাকে খাওয়াই, খাইয়া লও তুমি। হ্যাঁ।
আয়াত না, তোমার শরীর তো কাপড় নাই গা, তোমার গায়ে কাপড় নাই। কাপড় পরলে পরে দেখাবো না তোমারে। হ্যাঁ, তোমারে দেখাবো, বাবুরে দেখাবো, সবাই রে, সবাই দেখবো বাবুরে।
তিনতলার বাবু।
হ্যাঁ, তিনতলার বাবু তো দেশে গেছে। তিনতলার দাদি লয়ে গেছে, তিনতলার বাবু দাদিরে লয়ে গেছে।
ব্যাগে নিতে ব্যাগে
ও বেগ করে লয়ে গেছে বাবুরে। বাবু আইসা পরে তোমার বাসায় আইব। তো বাবু দেশে গেছে।
তালা মারি আছে, তালা মারা।
ও তালা মারি গেছে, দেখছেন? আমরা কাছে গেলাম, গিয়ে দেখে আইসি তালা মারা।
একটা মারা, একটা তালা মারা।
ও
তালা মারছে।
তালা মারছে যে যারা গেছে হেরা। বিসমিল্লাহ।
আমি রাখ দিল না আমারে
ডাক দিব না।
না।
আপা হিজাব পড়ছিল কেমনে? আপা হিজাব পড়ছিল কেমনে?
তো আমি চেপা শুটকির ভর্তা বানাইতেছি পাকঘরে বসে। তো সুমাইয়া কইতাছে চেপা শুটকি ভর্তা বানাইতাম লাল মরিচ দেয়া, লাল মরিচ দিয়া বানাইতেছি। তো আজকের মতন ব্লগটা এখানেই শেষ করছি। আগামীকালকে ব্লগও আবার দেখা হবে। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।